সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য সুখবর, প্রশিক্ষক এবং প্রশিক্ষার্থীদের ভাতা বাড়ালো অন্তর্বর্তী সরকার। অভ্যন্তরীণ প্রশিক্ষার্থীদের দৈনিক প্রশিক্ষণ ভাতা দ্বিগুণ করা হয়েছে। একই সঙ্গে প্রশিক্ষকদের সম্মানী বাড়ানো হয়েছে এক হাজার একশো টাকা পর্যন্ত। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ বুধবার পাঁচই নভেম্বর এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে। নতুন হার অনুযায়ী তৃতীয় গ্রেড বা যুগ্ম সচিব এবং তদন্ত পর্যায়ের প্রশিক্ষকরা প্রতি ঘন্টায় সেশনে পাবেন তিন হাজার ছয়শো টাকা করে, যা পূর্বে ছিল পঁচিশশো টাকা। চতুর্থ এবং পঞ্চম গ্রেড বা উপসচিব এবং তৎনিম্ন পর্যায়ের প্রশিক্ষকরা পাবেন তিন হাজার টাকা, যা আগে ছিল দু হাজার টাকা। এবং প্রশিক্ষার্থীদের ক্ষেত্রে গ্রেড নয় থেকে এবং পর্যায়ের কর্মচারীরা এখন প্রতিদিন ভাতা পাবেন এক হাজার দুইশো টাকা, আগে ছিল ছয়শো টাকা। গ্রেড দশ তদনিম্ন পর্যায়ের কর্মচারীরা পাবেন এক হাজার টাকা, আগে ছিল পাঁচশো টাকা। এবং কোর্স পরিচালক এবং সমন্বয়ক এবং পাসপোর্ট স্টাফদের সম্মানী বৃদ্ধি করা হয়েছে। তবে এই ভাতা শুধু নিজ নিজ দপ্তরের কর্মচারীদের বিষয়ভিত্তিক অভ্যন্তরীণ প্রশিক্ষণের জন্য প্রযোজ্য হবে। আদেশ জারির তারিখ থেকে এই পুনর্নির্ধারিত হার কার্যকর হবে।